You once again to my online class. দেখো, আজ আমরা একটা গুরুত্বপূর্ণ ক্লাস নিতে চলেছি। ক্লাসটি হলো অবশ্যই মাধ্যমিকের, এবং আমরা আজ এই ক্লাসে মাধ্যমিকের ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব, এবং সেটি হলো নব বাংলায় নবজাগরণের বৈশিষ্ট্য এবং তার সীমাবদ্ধতা। খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন, এবছর আসতেই পারে। বাংলায় নবজাগরণের বৈশিষ্ট্য এবং তার সীমাবদ্ধতা। So join the class. দেখো, আজ আমরা যে বিষয়টি আলোচনা করতে যাচ্ছি তা হলো বাংলায় নবজাগরণের বৈশিষ্ট্য এবং তার সীমাবদ্ধতা, মানে তার যে সমস্ত ত্রুটি বিচ্যুতি ছিল সেগুলো আমরা দেখব। দেখো, প্রথমেই বলি, বাংলায় নবজাগরণের বৈশিষ্ট্য আলোচনা করতে গেলেই প্রথমেই নবজাগরণ বলতে কি বোঝায় তা আমাদের জানা প্রয়োজন। নবজাগরণ বলতে কি বোঝায় তা জানা প্রয়োজন এবং তারপর আমরা তার বৈশিষ্ট্যগুলো আলোচনা করব। দেখো, নবজাগরণ বলতে আমরা বুঝি নতুন যুগের সূচনা, অর্থাৎ ঊনবিংশ শতাব্দীতে বাংলায় সমাজ, সাহিত্য, দর্শন, বিজ্ঞান প্রভৃতির মতো ক্ষেত্রে একটা নতুন যুগের সূচনা ঘটেছিল এবং সেটাকেই বাংলার নবজাগরণ বলে। অনেকেই এই বাংলার নবজাগরণকে ইতালীয় নবজাগরণের সঙ্গেও তুলনা করে থাকেন এই কারণে। তো এখন এরপরে আমরা আলোচনা করব বাংলায় নবজাগরণের বৈশিষ্ট্যগুলো কি কি। দেখো, আমি আবার একবার বলি, বাংলায় নবজাগরণের বৈশিষ্ট্য এবং সীমাবদ্ধতা আমরা আলোচনা করতে যাচ্ছি। এখন বাংলায় নবজাগরণের বৈশিষ্ট্য ও সীমাবদ্ধতা আলোচনা করতে গেলেই আমাদের প্রথমেই জানতে হবে নবজাগরণ বলতে কি বোঝায়। বাংলায় নবজাগরণ বলতে কি বোঝায় সেটা আগে জানতে হবে এবং তারপর তার বৈশিষ্ট্য এবং সীমাবদ্ধতা। দেখো, প্রথমেই বলি, নবজাগরণ বলতে বোঝায় একটা নতুন যুগের সূচনা। বাংলায় ঊনবিংশ শতাব্দীতে সমাজ, সাহিত্য, দর্শন, বিজ্ঞান প্রভৃতির মতো ক্ষেত্রে সম্পূর্ণ একটা নতুন যুগের সূচনা ঘটেছিল, তাকেই কিন্তু বলা হয় বাংলার নবজাগরণ। তাহলে আজ আমরা আলোচনা করছি বাংলার নবজাগরণ বলতে কি বোঝায় এবং তার বৈশিষ্ট্য ও সীমাবদ্ধতা। বাংলার নবজাগরণ বলতে বোঝায় যে ঊনবিংশ শতাব্দীতে বাংলায় সমাজ, সাহিত্য, সংস্কৃতি সমস্ত ক্ষেত্রেই একটা নতুন যুগের সূচনা ঘটেছিল।
সেটাকেই আমরা বলি বাংলার নবজাগরণ। এখন এই নবজাগরণের যদি আমরা বৈশিষ্ট্যগুলো আলোচনা করি তাহলে দেখব বিশেষ কিছু বৈশিষ্ট্য এই নবজাগরণে আমরা দেখতে পাই। সেই বৈশিষ্ট্যগুলো হলো এই যে একটা জাতীয় ঐতিহ্য, এই নবজাগরণকে কেন্দ্র করে আমাদের মধ্যে একটা জাতীয় ঐতিহ্য, জাতীয় ঐতিহ্য বলতে আমরা বুঝতে পারি যে জাতীয় সারা ভারতবর্ষ জুড়ে একটা জাতীয় ঐতিহ্য বা জাতীয় সংস্কৃতি বা জাতীয় ঐক্য সংহতির ধারণা আমাদের মধ্যে সৃষ্টি হয়। এটা কিন্তু আগে ছিল না। মারাঠি ইতিহাস, রাজপুতদের ইতিহাস, এই সমস্ত থেকে ও এই এই সব কিছুর ওপর ভিত্তি করে আমাদের একটা জাতীয় ঐক্য সংহতি বা জাতীয় সংস্কৃতি বা জাতীয় ঐতিহ্য গড়ে ওঠে এই নবজাগরণকে কেন্দ্র করে। দু নম্বর যেটাকে আমরা বলবো এই নবজাগরণের বৈশিষ্ট্য, সেটা হচ্ছে দেখো এই নবজাগরণকে কেন্দ্র করে আমাদের এখানে বিজ্ঞানের প্রতি সচেতনতা, হ্যাঁ, বা এই নবজাগরণকে কেন্দ্র করে এখানে আমাদের বিজ্ঞানের প্রতি সচেতনতা বা যুক্তিবাদিতা আবির্ভাব ঘটে এই নবজাগরণকেই কেন্দ্র করে। যে সমস্ত মধ্যবিত্ত বাঙালি শিক্ষা লাভ করে তাদের মধ্যে একটা শিক্ষা সম্পর্কিত বটেই, তার সঙ্গে বিজ্ঞান সচেতনতার মধ্যে আবির্ভূত হয়, যার উপর ভিত্তি করে একটা যুক্তিবাদিতা দেখা দেয়। তিন নম্বর আমরা এই নবজাগরণের বৈশিষ্ট্য বলবো যে এই নবজাগরণকে কেন্দ্র করে সামাজিক দিক দিয়ে বিভিন্ন ধরনের সংস্কার সাধিত হয়, যেটা কিন্তু আগে ছিল না। যেসব কুসংস্কার কুপ্রথা ছিল তার মধ্যে অনেকগুলোই এই নবজাগরণকে কেন্দ্র করে দূরীভূত হয়। কথাটা বোঝার চেষ্টা করো, এটাও কিন্তু নবজাগরণের একটা উল্লেখযোগ্য বৈশিষ্ট্য। চার নম্বর আমরা যেটাকে বলবো, দেখো এই নবজাগরণকে কেন্দ্র করে এই নবজাগরণকে কেন্দ্র করে উদারনৈতিক দৃষ্টিভঙ্গি মানুষদের মধ্যে দেখা দেয়। আগে যে সমস্ত দৃষ্টিভঙ্গি ছিল সেগুলো মনে করো ওই কুসংস্কার কুপ্রথা দ্বারা আচ্ছন্ন, কিন্তু নবজাগরণকে কেন্দ্র করে মানুষের মধ্যে একটা উদারনৈতিক দৃষ্টিভঙ্গি সৃষ্টি হয়। নেক্সট আমরা যেটাকে বলবো, দেখো নবজাগরণকে কেন্দ্র করে একটা আধুনিকতা, একটা আধুনিকতার সম্প্রসারণ ঘটে। মানুষের মধ্যে একটা কিন্তু আধুনিকতা পরিলক্ষিত হয় এই নবজাগরণকে কেন্দ্র করে। নেক্সট আমরা যেটাকে বলবো, that is also very important, এই নবজাগরণকে কেন্দ্র করে আমাদের মধ্যে যে সমস্ত সংকীর্ণতা ছিল, বিভিন্ন ধরনের জাত পাত ভেদাভেদ, তার উপর ভিত্তি করে যে সংকীর্ণতা ছিল সেগুলো অনেকাংশে দূরীভূত হয়ে যায়। কথাটা বোঝার চেষ্টা করো। পাঁচ নম্বর আমরা যেটাকে বলবো, এই নবজাগরণকে কেন্দ্র করে সাহিত্য, দর্শন, সমস্ত ক্ষেত্রেই একটা নতুন যুগের সূচনা ঘটে, যেটা কিন্তু আগে এখানে ছিল না। তাহলে দেখো, আজ আমরা বাংলায় নবজাগরণের বৈশিষ্ট্য এবং তার সীমাবদ্ধতা পড়ছি। তো এই বৈশিষ্ট্য ও সীমাবদ্ধতা জানতে গেলেই আগে নবজাগরণ বলতে কি বোঝায় তা জানা প্রয়োজন। প্রকৃতপক্ষে নবজাগরণ বলতে আমরা বুঝি একটা নতুন যুগের সূচনা, অর্থাৎ ঊনবিংশ শতাব্দীতে আমাদের এই বাংলায় সমাজ, সাহিত্য, দর্শন, বিজ্ঞান সমস্ত ক্ষেত্রেই একটা নতুন যুগের সূচনা ঘটেছিল, যাকে বলা হয় নবজাগরণ। অনেকেই এই বাংলার নবজাগরণকে ইতালীয় নবজাগরণের সঙ্গেও তুলনা করে থাকেন, কারণ এক সময় ইতালিতেও এই ধরনেরই নবজাগরণের আবির্ভাব ঘটেছিল। এখন এই নবজাগরণের বৈশিষ্ট্য কি? এই নবজাগরণের বৈশিষ্ট্যগুলোকে যদি আমরা পর্যালোচনা করি তাহলে কয়েকটা ভাগে ভাগ করে আলোচনা করা যায়। প্রথমত, এর ফলে একটা জাতীয় ঐতিহ্যের সৃষ্টি হয়। এই নবজাগরণকে কেন্দ্র করে আমাদের একটা জাতীয় ঐতিহ্য সৃষ্টি হয়, জাতীয় সংস্কৃতির সৃষ্টি হয়। আমাদের বিভিন্ন প্রদেশের, যেমন মনে করো রাজপুতদের কাহিনী, মারাঠাদের কাহিনী আমরা জানতে পারি এবং তার উপর ভিত্তি করেই আমাদের একটা ঐক্য সংহতি বা একটা জাতীয় ঐতিহ্য আমাদের সৃষ্টি হয়। দু নম্বর আমরা যেটাকে বলবো, দেখো এই নবজাগরণকে কেন্দ্র করেই আমাদের এখানে জ্ঞান বিজ্ঞান বা বিজ্ঞান সচেতনতার আবির্ভাব ঘটে। যেসব বাঙালিরা, যেসব মানুষেরা শিক্ষা দীক্ষা গ্রহণ করেছিল তাদের মধ্যে বিজ্ঞান সম্পর্কে সচেতনতা, একটা বিজ্ঞানমূলক মনোভাব বা যুক্তিবাদিতা কিন্তু দেখা দেয় এই নবজাগরণকে কেন্দ্র করে। তিন নম্বরের যে বৈশিষ্ট্যর কথা বলবো, মানুষের মধ্যে না একটা উদারনৈতিক দৃষ্টিভঙ্গি, মানুষের মধ্যে একটা উদারনৈতিক দৃষ্টিভঙ্গি, মানে এতদিন যে দৃষ্টিভঙ্গিটা ছিল সেই দৃষ্টিভঙ্গিটা ছিল নানা রকম কুসংস্কার, কুপ্রথা দ্বারা আচ্ছন্ন, কিন্তু এই নবজাগরণকে কেন্দ্র করে এখানকার মানুষের মধ্যে একটা উদারনৈতিক দৃষ্টিভঙ্গি দেখা দিল। নেক্সট আমরা যেটাকে বলবো, that is also very important, দেখো এই নবজাগরণকে কেন্দ্র করেই আমাদের নানা ধরনের সংস্কার, সামাজিক দিক দিয়ে, শিক্ষাগত দিক দিয়ে নানা ধরনের সংস্কার সাধিত হয়েছিল, যা আমাদের এখানকার উন্নয়নের পথ প্রশস্ত করেছিল। নেক্সট আমরা যেটাকে বলবো, এই নবজাগরণকে কেন্দ্র করে আমাদের এখানে যেন একটা আধুনিকতাবাদের একটা আধুনিকতাবাদের প্রসার ঘটেছিল এই নবজাগরণকে কেন্দ্র করে আমাদের এখানে। নেক্সট যেটাকে বলবো, এই নবজাগরণকে কেন্দ্র করেই আমাদের এখানে মধ্যবিত্ত শ্রেণীর উত্থান ঘটেছিল, যে মধ্যবিত্ত শ্রেণী পরবর্তীকালে আমাদের জাতীয় জীবনে একটা বিরাট গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল।
এবং লাস্টলি আমরা বলবো এই নবজাগরণকে কেন্দ্র করে আমাদের এখানে জাতীয়তাবাদ বা দেশপ্রেমের একটা প্লাবন দেখা দিয়েছিল এই নবজাগরণকে কেন্দ্র করে। দেখো, সুতরাং সুতরাং এই সব এই আলোচনার পরিপ্রেক্ষিতে আমরা কথাই বলতে পারি যে এই সব বৈশিষ্ট্যগুলোই নবজাগরণকে একটা বিশেষ মর্যাদা দিয়েছে এবং অন্যান্য বিষয় থেকে সম্পূর্ণ রেখে সম্পূর্ণরূপে পৃথক করে রেখেছে। এরপরে আমরা আসছি এই নবজাগরণের সীমাবদ্ধতা, ত্রুটি বিচ্যুতি। দেখো, এই নবজাগরণ আমরা যে দেখলাম তার কিছু ত্রুটি বিচ্যুতিও ছিল। সেই ত্রুটি বিচ্যুতিগুলোকে আমরা কয়েকটা ভাগে ভাগ করে আলোচনা করতে পারি। দেখো, প্রথম ত্রুটি যেই নবজাগরণকে অনেকেই বলেন এলিটিস্ট। এলিটিস্ট মানে এটা কেবলমাত্র প্রভাবশালী শ্রেণীর মধ্যেই সীমাবদ্ধ ছিল। প্রভাবশালী শ্রেণী বলতে আমরা বলতে চাইছি কেবলমাত্র শিক্ষিত সম্প্রদায়ের মধ্যেই সীমাবদ্ধ ছিল, সবার মধ্যে প্রসারিত হয়নি। দ্বিতীয়ত, অনেকেই মনে করেন এই নবজাগরণ কেবলমাত্র শহর বা নগর কেন্দ্রিক ছিল। নবজাগরণের প্রভাবটা শহরগুলোতে পড়েছিল, গ্রাম গ্রামান্তরে ছড়িয়ে পড়েনি। তিন নম্বর যে ত্রুটি বা সীমাবদ্ধতাটা বলা হয়, যে নবজাগরণকে কেন্দ্র করে এটা আমরা দেখি যে সাম্রাজ্যবাদ, ব্রিটিশ সাম্রাজ্যবাদ এর প্রভাব বেড়েছিল। হ্যাঁ, তোমরা এখন প্রশ্ন করতে পারো কেন না, কারণ হচ্ছে যারা নবজাগরণের নেতা ছিলেন তাদের মধ্যে অনেকের ওপরেই কিন্তু এই ব্রিটিশ সাম্রাজ্যবাদের প্রভাব পড়েছিল। চার নম্বর আমরা যেটাকে ত্রুটি বলবো, যে দেখো আমাদের এই যে ভারতবর্ষ, এখানে যেমন হিন্দু জাতির মানুষেরাও আছেন, ঠিক তেমনইভাবে মুসলিম জাতির মানুষেরাও আছেন। কিন্তু এই নবজাগরণ থেকে মুসলিম জাতির মানুষেরা বিচ্ছিন্ন হয়ে পড়েছিল, অর্থাৎ নবজাগরণ দ্বারা তারা বিশেষভাবে কিন্তু প্রভাবিত হয়নি বা আকৃষ্ট হয়নি। আর নেক্সট আমরা যেটাকে বলবো, এই নবজাগরণ নিম্ন শ্রেণীর মানুষদের প্রতিও উদাসীন ছিল। নিম্ন শ্রেণীর মানুষদের প্রতি নবজাগরণ বিশেষ আকৃষ্ট হয়নি বা এই নবজাগরণের প্রভাব নিম্ন শ্রেণীর মানুষের উপরেও পড়েনি। সুতরাং এইসব ত্রুটি বিচ্যুতিগুলো নবজাগরণের মধ্যে ছিল। দেখো, নবজাগরণের মধ্যে যেসব ত্রুটি ছিল আমি আর একবার বলি। এক নম্বর হচ্ছে নবজাগরণ কেবলমাত্র শিক্ষিত সম্প্রদায়ের মধ্যে সীমাবদ্ধ ছিল। কথাটা বোঝার চেষ্টা করো, শিক্ষিত সম্প্রদায়ের বাইরে কারো ওপরে এর প্রভাব পড়েনি। দু নম্বর বললাম যেটা ছিল নগর কেন্দ্রিক, অর্থাৎ আমাদের তৎকালীন সময়ে যেসব নগর বা শহর ছিল সেখানেই এটা ছড়িয়ে পড়েছিল, গ্রামাঞ্চলে ছড়িয়ে পড়েনি। আমাদের দেশের বেশিরভাগ মানুষ গ্রাম গ্রামান্তরে বসবাস করে, কিন্তু তারা এর দ্বারা প্রভাবিত হয়নি।
তিন নম্বর আমরা যেটাকে বলবো যে এর ব্রিটিশ সাম্রাজ্যবাদের প্রভাব কিন্তু নবজাগরণের উপর পড়েছিল। আমি যে কথা বলতে চাইছি যে আমাদের এই যে নবজাগরণের যারা নেতা ছিলেন তারা কিন্তু অনেকেই ব্রিটিশ সাম্রাজ্যবাদ দ্বারা প্রভাবিত হয়েছিলেন। চার নম্বর আমরা যেটাকে বলবো, that is also very important. দেখো, এই যে আমাদের নবজাগরণ, এই নবজাগরণকে আমরা যদি বিশ্লেষণ করি তাহলে দেখব যে এই নবজাগরণের ক্ষেত্রে ক্ষেত্রে গ্রাম গ্রামান গ্রাম গ্রামান্তর যেমন বঞ্চিত হয়েছিল, তেমনই বঞ্চিত হয়েছিল আমাদের মুসলিম সম্প্রদায়, তারা এর দ্বারা আকৃষ্ট হয়নি। এবং নিম্ন জাতির প্রতিও এই নবজাগরণ এক প্রকার উদাসীন ছিল, নিম্ন জাতিও এর দ্বারা প্রভাবিত হয়নি। সুতরাং এই ত্রুটি বিচ্যুতিগুলো ছিল। আমি আবার একবার বলি, ভালো করে শোনো। প্রথমে বলি নবজাগরণের বৈশিষ্ট্যগুলো কি। আগে বলি নবজাগরণ কাকে বলে। দেখো, নবজাগরণ কথাটার অর্থ হলো নতুন যুগের সূচনা, অর্থাৎ ঊনবিংশ শতাব্দীতে বাংলায় সমাজ, সাহিত্য, দর্শন, বিজ্ঞান প্রভৃতির মতো ক্ষেত্রে একটা নতুন যুগের সূচনা ঘটেছিল, তাকেই বলে নবজাগরণ। এই নবজাগরণের কি কি বৈশিষ্ট্য? না, নবজাগরণের বৈশিষ্ট্য আমরা মূলত ছটা বৈশিষ্ট্যের কথা বলবো। এক নম্বর, নবজাগরণের ফলে আমাদের মধ্যে একটা জাতীয় ঐতিহ্য বা একটা জাতীয় ঐক্য সংহতি সৃষ্টি হয়েছিল। আমাদের দেশের বিভিন্ন অঞ্চলের, যেমন করো রাজপুতদের কাহিনী, মারাঠাদের কাহিনী, আমরা এইসব জানতে পেরেছিলাম। তার উপর ভিত্তি করে আমাদের একটা জাতীয় ঐক্য সংহতি বা একটা ঐতিহ্য আমাদের গড়ে উঠেছিল। দ্বিতীয়ত, এই নবজাগরণকে কেন্দ্র করে একটা আমাদের উদারনৈতিক দৃষ্টিভঙ্গি, এর আগে যে সমস্ত মনে করো কুসংস্কার, কুপ্রথামূলক দৃষ্টিভঙ্গি ছিল, সেগুলো দূরীভূত হয়ে গিয়ে নবজাগরণকে কেন্দ্র করে একটা উদারনৈতিক দৃষ্টিভঙ্গি আমাদের মধ্যে দেখা দিল। তৃতীয়ত এর প্রভাব যেটা, এর তৃতীয়ত এর বৈশিষ্ট্য হলো, দেখো বিভিন্ন ধরনের সংস্কারমূলক আন্দোলন সংঘটিত হয়েছিল এই নবজাগরণকে কেন্দ্র করে, নানা ক্ষেত্রে আমাদের সংস্কার সাধিত হয়েছিল। চার নম্বর আমরা যেটাকে বলবো একটা বিজ্ঞানমূলক চেতনা, যারা শিক্ষা দীক্ষায় দীক্ষিত শিক্ষা দীক্ষিত হয়েছিলেন তাদের মধ্যে একটা বিজ্ঞানমূলক চেতনা বা যুক্তিবাদিতা দেখা দিয়েছিল। পাঁচ নম্বর আমরা যেটাকে বলবো, এই সময়ে কিন্তু আমাদের এখানে মধ্যবিত্ত শিক্ষিত শ্রেণীর আবির্ভাব ঘটেছিল, যারা পরবর্তীকালে আমাদের দেশে নানা ক্ষেত্রে নানা ধরনের ভূমিকা পালন করেছিলেন।
ছ নম্বর যেটাকে আমরা বলবো, দেখো এই নবজাগরণকে কেন্দ্র করেই আমাদের এখানে একটা আধুনিকতাবাদ, এখানে একটা আধুনিকতাবাদের সৃষ্টি হয়েছিল এই নবজাগরণকে কেন্দ্র করে। এবং লাস্টলি যেটাকে বলবো, এই নবজাগরণের ওপর ভিত্তি করেই আমাদের এখানে একটা জাতীয়তাবাদ, একটা জাতীয়তাবাদী বা দেশপ্রেমের একটা প্লাবন দেখা দিয়েছিল এই নবজাগরণকে কেন্দ্র করে। সুতরাং এই সব বৈশিষ্ট্যগুলোই নবজাগরণকে একটা বিশেষ মর্যাদা দিয়েছে এবং অন্যান্য বিষয় থেকে পৃথক করে রেখেছে। কিন্তু এই নবজাগরণ ত্রুটিবিহীন ছিল না। এই নবজাগরণের কিছু সীমাবদ্ধতা বা ত্রুটি ছিল, যাকে আবার আমরা কয়েকটা ভাগে ভাগ করে আলোচনা করতে পারি। প্রথম ত্রুটি কি? এক নম্বর, এটা কেবলমাত্র ওই শিক্ষিত শ্রেণীর মধ্যেই সীমাবদ্ধ ছিল। দু নম্বর ত্রুটি, এটা নগর বা শহরের মধ্যেই সীমাবদ্ধ ছিল, গ্রাম গ্রামান্তরে ছড়িয়ে পড়েনি। তিন নম্বর যেটা, যে সেটা হচ্ছে ব্রিটিশ সাম্রাজ্যবাদের ওপরেও ব্রিটিশ সাম্রাজ্যবাদের ওপরেও এর প্রভাব পড়েছিল। চার নম্বর যেটাকে বলবো যে মুসলিম সম্প্রদায় এর দ্বারা কোনো প্রভাবিত হয়নি, অর্থাৎ মুসলিম সম্প্রদায়ের ওপরে এই নবজাগরণের প্রভাব বিশেষ পড়েনি। এবং ছ নম্বর পাঁচ নম্বর আমরা ছ নম্বর যেটাকে বলবো ত্রুটি, সীমাবদ্ধতা, সেটা হচ্ছে যে এই নবজাগরণ নিম্ন শ্রেণীর মানুষদিকেও প্রভাবিত করতে পারেনি। কথাটা বোঝার চেষ্টা করো। সুতরাং দেখা যাচ্ছে যে এই নবজাগরণ একেবারে ত্রুটিবিহীন ছিল না, এর কিছু সীমাবদ্ধতা বা ত্রুটি ছিল, কিন্তু এত ত্রুটি থাকা সত্ত্বেও এই নবজাগরণকে কেন্দ্র করে আমাদের এখানে যে একটা বিরাট পরিবর্তন এসেছিল এ বিষয়ে কোনো সন্দেহ নেই। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজকে তাহলে আমরা পড়লাম বাংলায় নবজাগরণের বৈশিষ্ট্য এবং তার সীমাবদ্ধতা। সো যদি তোমাদের এই ক্লাস ভালো লাগে তাহলে প্লিজ এই ক্লাসের কথা বন্ধুবান্ধবদের বলো, তাদেরও এই ক্লাসে যোগদান করতে বলো। এবং যারা এখনও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব my channel, আমাকে এগিয়ে আসতে সাহায্য করো যাতে আমি তোমাদের আরও আরও বেশি করে কাজে লাগতে পারি। So that's all for this day. Thank you for watching and listening. So have a good day.